আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তানু আর মানু এই তো হাজির হয়েছে আমাদের নতুন একটা ডেইলি লাইফ vlog দেখার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমরা আজকে কোথায় যাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তো সো ভিডিওটা দেখতে থাকুন।
আর লাইক দিতে কিন্তু ভুলবেন না, আর পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। Let's go.
তো
এই যে এদিকে নমি এবং তাপসির কিন্তু অলরেডি অলরেডি হাঁটা শুরু করছে, আর দুই ভাই বোন এইভাবে হাতে হাত ধরে সুন্দর মতো হেঁটে যায় মাশাআল্লাহ। এ নমি, তাপসির যাও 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 যাও, সুন্দর মতো হেঁটে হেঁটে যাচ্ছে। বাইরে বের হলে আসলে বাচ্চারা সবচেয়ে বেশি খুশি হয়, ওদের এত আনন্দকে দেখে। দুজন কিন্তু মাশাআল্লাহ অনেক। দেখি নমি কোথায় যাচ্ছ? বেড়াতে যাচ্ছ? তাপসির কোথায় যাচ্ছ? কোথায় বেড়াতে যাচ্ছ?
পদ্মার পাড়ে।
পদ্মার পাড়ে যাচ্ছ? কি করবে? কি করবে?
এই যে ছেলে আর ছেলের বাবা মিলে চিকন রাস্তাতে হাঁটছে, এদিকে নমি হেঁটে আসছে। এত সুন্দর রাস্তা আগে আমাদের চোখে পড়েনি। এই যে দেখেন দেখেন রাস্তাটা, জাস্ট দেখেন সুন্দর করে পার হয়ে গেল তাপসির তাপসিরের বাবা। ওই যে আমরা অটো পেয়ে গিয়েছি। ও ভাবছে নবমী বুঝি উঠবে না, তো সে নবমীকে ছাড়া যাবে না। এখানে চুমা খাওয়ার কি দরকার আছে? এই যেদিকে তাকাও, তুমি হ্যাপি? হ্যাপি আব্বু হ্যাপি? হ্যাঁ সবাই হ্যাপি, সবাই।
তাপসির নমিকে চুমা খাচ্ছে, এত আদর করে, সারাক্ষণ আদর করে। হয়েছে বাবা, আসো আসো। আমরা এখন যাচ্ছি পদ্মা নদীর ঘাটে। নমিকে মাশাআল্লাহ অনেক কিউট লাগছে, এত সুন্দর করে সাজুগুজু করেছে, মাথায় ঝুঁটি বেঁধেছে, আর কিউটের ডিব্বা একটা। আমরা গোদার বাজার ঘাটের দিকে যাচ্ছি পদ্মা নদীর পাড়ে। ভাবি আসার পরে তো আসলে ভাবে সময়ই হয়নি, পদ্মা নদীর পাড়ে যাওয়া হয়নি। এর আগে নাভান এসেছিল, ওকে নিয়ে গিয়েছিলাম, কিন্তু এবার আর আসলে যাওয়ার স্কোপটা হয়ে ওঠেনি। তো আমরা পদ্মা ঘাটের দিকে যাচ্ছি।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা অলরেডি কিন্তু চলে এসেছি আমাদের সেই গোদার বাজার, সরি পদ্মার পাড়, গোদার বাজার ঘাটও বলে, হোয়াটএভার। এই যে তাপসি তার বাবার সাথে সে ভাড়া পে করছে, গাড়ি ভাড়া। সো আমরা এখন এই তো যাচ্ছি।
নবমী যেহেতু আগে গেছে তাই তাপসির ওর কাছে যাওয়ার জন্য দেখেন একদম পাগল হয়ে গেছে যে দৌড়ায়। বাবা আস্তে আস্তে, নবমী আছে, নবমী আছে। এই যে সে দেখেন দেখেন কতটা পরিমাণ মানে তাপসির নবমীকে যে ভালোবাসে এটা আসলে এক্সপ্লেন করা সম্ভব না।
এই তো পদ্মা নদীর পাড়ে আমরা চলে এসেছি।
কি এখন না, যাও।
এই পাশে এই যে নদী, নদীর পাড়, নদীর এটা হচ্ছে বাঁধ। আর এই যে পাশ থেকে একটা নৌকা যাচ্ছে, মেশিনের নৌকা। আর নদীতে কিন্তু হাঁসও দেখা যাচ্ছে। নদীর সৌন্দর্য, সুন্দর সুন্দর হাঁস। আর নৌকা চলে যাচ্ছে, ধীরে ধীরে নৌকা কিন্তু এগিয়ে চলে যাচ্ছে। অনেক সুন্দর লাগছে। সম্ভবত এটা ঘুরে বেড়ানোর জন্য নৌকাটা ছাড়ছে। এই তো নদী মানেই অনেক সুন্দর। বাংলাদেশ নদীমাতৃক দেশ, নদীতেই বাংলাদেশ যেন আরো বেশি রূপসী রূপবতী হয়ে ওঠে। আর পদ্মার পাড়ে কিন্তু এরকম অনেক ফাস্টফুডের দোকান আছে। এই পাশে আমরা চটপটি ফুচকার দোকান দেখতে পাচ্ছি। এ পাশে চটপটি ফুচকার বেশ কয়েকটা দোকান আছে, দুইটা দোকান পাশাপাশি। আর সেই সাথে এপাশে কিন্তু আরো কিছু দোকান আছে অন্যান্য আইটেমের। এপাশে কিছু মানে বিভিন্ন এটা সেটার দোকান আছে। আর এপাশে আরো কিছু বসার জায়গা আছে। আর ওই পাশটাতে কিন্তু আরো সুন্দর মতো বসার বেঞ্চ আছে। আর নদীর পাড় মানেই কিন্তু অনেক সুন্দর, ভালো লাগার জায়গা। তো সবাই মিলে কিন্তু আমরা নদী উপভোগ করছি, ভাবি নদী দেখছে।
এই তো আমরা সবাই মিলে দল বল নিয়ে চলে এসেছি পদ্মার পাড়ে। অনেক সুন্দর লাগছে আসলে। তাপসির বাবাকে দেখালো, আসলে অনেক ভালো লাগছে আসার পর। বিকেল টাইমটা অনেক বেশি ভালো লাগে, যার কারণে আমরা বিকেল টাইমে এসেছি। বিকেল টাইমে আসলে অনেক বেশি মানে পরিবেশটা অনেক বেশি সুন্দর হয়, দেখতেও ভালো লাগে।
পড়ে যাবে।
এই যে পদ্মার পাড়ের
বাদাম দেখে তাপসির ছুটে এসেছে। না বাবা, আগে আমরা বাদাম কিনি তারপরে খেও, ঠিক আছে? তাপসির কি নাচানাচি শুরু করে দিয়েছে বাদাম দেখে।
সকালবেলা আপনার কাছে যাতেছিলাম, বুঝছেন? আজকে সকালবেলা বাদাম ভাজিনি,
আমরা বাদাম কিনছি, বাদাম কিনে আমরা নদীর পাড়ে বসে বাদাম খাবো।
বেরি বাড়তে আইছি আপনার কাছে আবার
নদীর পাড়ে বসে বাদাম খাওয়ার মজাই আলাদা।
চাটনি দেন।
আর তাপসির নবমীকে নিয়ে আসছে বাদাম, বাদাম, বাদাম নাও।
পরে ডাক দিল উনি, কামাল কামাল ডাক দিয়ে করছে কি যে তোরা তুই মিটিশন করলি।
তাপসির আমার সাথে নামবে। এই পাশে আসো, এই পাশে আসো, যাও। আসো, আমরা একসাথে নামি, চলো। হ্যাঁ, ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নামি আমরা। এই তো সিঁড়ি দিয়ে দিয়ে নামছি। তাপসির নিজে নিজে নামবে। আর এই পাশে কিন্তু নবমী ভাবি এবং নাভান নেমে গেছে, তারা নদীর পাশে গেছে।
আব্বা আমার জামাটা ছেড়ে দাও বাবা।
বাবার হাত ধরো, সুধা বাবার হাত ধরো। হ্যাঁ, এই তো চলো, আস্তে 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 আস্তে।
ও বালুর চরে সবাই যাচ্ছে।
ওই যে দেখছো, খেতে খেতে চিড়া ভাজা তানভি সবগুলো খেয়ে ফেলেছে, কাউকে দেয় নাই, নিজে নিজেই খাইছে, ভিডিও করতে দেয় নাই। যদি আমাদের মানে বলেই নেই সে নিচে, কিন্তু আমি আবার মানে এমন ক্যামেরার চোখ আমার, কোনো কিছু মিস যায় না, ভিডিও করে নিয়েছি। আর এই যে পদ্মার পাড়, বারবার কিন্তু পদ্মা নদী দেখাচ্ছি, এত সুন্দর, অনেক ভালো লাগে। নদীর পাড় আসলেই মনটা ভরে যায়, অসাধারণ, অপরূপ। আমরা বাদাম খাওয়ায় ব্যস্ত, নদী দেখতে ভুলে গেছি। চলুন, অনেকক্ষণ হলো বাদাম খাওয়া হলো, এবার নদী দেখে ফেলি। আসলে নদীতে এসেই মন চাচ্ছে যে একটু পানিতে পা দুলাই, কিন্তু আসলে উপায় নাই পা দুলানোর। আর চাইলে দুলাতে পারতাম, মানে পানিতে একটু পা ভেজালে ভালো লাগতো, বাট তাপসির আছে, নমি আছে, ওদের সামনে আসলে এভাবে নদীতে নামতেই পারবো না, ওদেরকেই কন্ট্রোল করা মুশকিল হয়ে যাবে। আর এই পাশ থেকে কিন্তু নৌকাতে করে ওই দিকে পদ্মার চরে যাওয়া যাচ্ছে, সবাইকে নিয়ে যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। কিন্তু আসলে এখন তো বেশি সময় নাই, অল্প সময় আছে। আর এখন গিয়ে সন্ধ্যা হয়ে যাবে, বাচ্চাদের নিয়ে আর রিস্ক নিতে যাচ্ছি না, ওরা কেউ যেতে চাচ্ছে না। তো যাই হোক, আমরা পদ্মার পাড় দিয়ে একটু হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছি, বেশ ভালোই লাগছে।
তো পদ্মার পাড় আপনাদের কাছে কেমন মানে লাগতেছে একটু কমেন্ট করবেন। আমাদের কাছে তো অনেক ভালো লাগছে, আমরা অনেক বেশি এনজয় করছি। এতক্ষণ বাদাম খালাম, চিরা ভাজি খাইলাম, দেন এই যে পদ্মার সৌন্দর্য উপভোগ করতেছি, এত বেশি পরিমাণ ভালো লাগছে যে আসলে বলে বোঝাতে পারবো না, অনেক বেশি ভালো লাগছে। আসলে নৌকাতে অনেকেই ঘুরতেছে, আমাদেরকে বারবার বলতেছে আপনারা যাবেন কিনা, কিন্তু সাঁতার পারি না, মানে হ্যাঁ সময় নাই, আর বাচ্চাদের নিয়ে ওঠাটাও এই সময় ঠিক না, সো আমরা যাচ্ছি না।
আর সময় নাই, এই কারণে আমরা ওদিকে যাচ্ছি না, অল্প সময় থাকবো,
আমরা এখানে পদ্মার সৌন্দর্যটা মানে এনজয় করছি।
উপভোগ করছি। সেই সাথে চলো আবার একটু দেখাই, এই যে ছোট্ট একটা নৌকা কিন্তু নদীর মাঝখানে দিয়ে যাচ্ছে। আর এই পাশে আরো বেশ কিছু নৌকা আছে, অনেকেই ঘুরতে আসে বিকেল বেলা। এই পাশে উপরে দেখাচ্ছি, এই পাশে কিন্তু অনেক মানুষ আছে, এরা সবাই আসছে, family নিয়ে বেশি আসছে, বন্ধু বান্ধব মিলে ঘুরছে। আশেপাশে আরো অনেক মানুষজন আছে, এদিকটা দেখার মতো অনেক সুন্দর। পদ্মার পাড়ে সবাই ঘুরতে আসে, অনেক ভালো লাগে। আর এই যে সূর্যটাও কিন্তু পশ্চিম দিগন্তে ঢলে পড়েছে, আর বেশি সময় নাই সূর্য অস্তের, তাই যতটুকু মানে থাকা যায় আমরা থাকবো, তারপর আমরা চলে যাব।
এই যে দেখেন দুইজন কোথায় চলে গেছে, একদম পদ্মার পাড়ে দুইজন দাঁড়ায় আছে, পিছন দিয়ে ট্রলার যাচ্ছে। আমার তো অনেক বেশি ভয় করে পানি, আমি অনেক বেশি ভয় পাই। এদিকে তাকাও দুইজন, হ্যাঁ এই তো দুইজন এভাবে দাঁড়ায়।
আছে।
আমি আর নাভান বেশ কিছুক্ষণ একদম পানির সন্নিকটে দাঁড়িয়েছিলাম, নদীটাকে এনজয় করলাম। আর তাপসের আম্মু আসতে ভয় পাচ্ছিল, ওকে বললাম কোনো সমস্যা নাই, আসো, আমরা অনেক ছবি তুলেছি, তুমিও আসো একসাথে ছবি তুলি। ও যেহেতু আসতে ভয় পাচ্ছিল এই কারণে আমি ওকে হাত ধরে এভাবে নিয়ে আসছি। তারপরে কিন্তু ওরা আর ভয় পায়নি, নিচে এসে ও কিন্তু অনেক জলি মাইন্ডের ছিল, অনেক মজা করেছে। আসলে ভয়কে জয় করলেই কিন্তু অনেক এনজয় করা যায়। তাই অবশ্যই কোথাও গেলে বা প্রিয় মানুষের সাথে সময় কাটালে ভয়টাকে পাত্তা না দিয়ে একটু ভালো মোমেন্টটা কাটানো দরকার। পদ্মার একদম সন্নিকট থেকে এবার ধীরে ধীরে উপরের দিকে চলে যাচ্ছি। আসলে সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, মানুষজন ধীরে ধীরে এখন চলে যাচ্ছে বাসার দিকে। আমরা উপরে উঠে যাচ্ছি, এরপরে পাড়ে গিয়ে আমরা একটু নাস্তা করব, দেন হাঁটাহাঁটি করব, দেখি আরো কত সময় থাকা যায় থেকে তারপরে আমরা বের হব। দুই পিচ্চি মানে অস্থির হয়ে গেছে চিপস খাওয়ার জন্য। এখানে দোকানে চিপস খাও, চিপস খাও, চিপস খাও, চিপস আর ললিপপ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে দুইজন, একা একাই নেওয়া শুরু করে। চিপস খাও, চিপস খাও, তাপসি ললিপপ না, চিপস খাও, চিপস খাও বাবা, ওই যে চিপস খাচ্ছে ওরা, চিপস খাও।
মেখে যাবে আব্বু, চিপস খাও, চিপস খাও।
ললিপপ বাসায় গিয়ে খেও, ঠিক আছে? কি অস্থির হয়ে গেছে দুইজন। তো আমরা হাঁটতে হাঁটতে পদ্মার পাড় দিয়ে যাচ্ছি, আর ভিডিওটি এখানে শেষ করে দেব, অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটি। তো আজকের ভিডিও থেকে সবাই বিদায় নিচ্ছি।
দাঁড়াও,
তাপসিরের দিকে পানি খাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। সেই পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকবেন। আর বিদায় নিচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর পদ্মার চর থেকে এখানেই টাটা, বাই বাই।